এটা আছে, লাইভে চলে গেছে। হ্যাঁ, সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
ব্যাকগ্রাউন্ড কেটে রাখবো না বদলাবো?
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা তাৎক্ষণিক লাইভ করি প্রবাস দর্পণে, আমরা যখনই বাংলাদেশে যে বিষয়গুলো ঘটে, রক্তাক্ত খাগড়াছড়ি, আমরা যে বিষয়ে কথা বলছি খুব সংক্ষিপ্ত লাইভ করবো আমরা। আপনারা জানেন যে গতকালকে থেকে খাগড়াছড়িতে আপনার যেভাবে গোলাগুলি চলছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং খাগড়াছড়ির ভয়াবহ অবস্থা। আমরা আজ দেখলাম আদিবাসী যে ছাত্র পরিষদ আছে তারা দাবি করেছে এই পর্যন্ত চার পাঁচজন পুলিশ বা আর্মির গুলিতে পাঁচ চার পাঁচজন মারা গেছেন এবং সেখানকার কি অবস্থা আমরা সঠিক তথ্য কিন্তু এখনো আমরা জানতে পারছি না। বাংলাদেশের মিডিয়াগুলোতে আংশিক নিউজ আসছে, অনেকেই বলছেন খাগড়াছড়িতে মৃত্যু সংখ্যা অনেক অনেক বেশি হবে। প্রিয় দর্শক, আমরা এই জন্য তাৎক্ষণিক কাছে লাইভ করছি। আমাদের সাথে আছেন এই সময়ে সাহসী মানুষ, রাজনীতি বিশ্লেষক, ব্লগার শেখ ফরিদ ভাই। ফরিদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। ফরিদ ভাই, এই তাৎক্ষণিক লাইভে খাগড়াছড়ি নিয়ে যা হচ্ছে এ বিষয়ে কি বলবেন?
জি জি, ধন্যবাদ আপনাকে, সেই সাথে আপনার দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে যদিও মিডিয়া এটা ব্ল্যাক আউট করে দিয়েছে, আমরা দেখেছি যে কোনো খবর নিউজে আসতেছে না, যেগুলো আসছে তা হয়তো আপনার নিউজের পাঁচ পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্টই আসতে দেওয়া হচ্ছে না। এবং যারা বলে বা মনে করে সাংবাদিকেরা স্বাধীন, তারা সেটা এখন দেখতে পারে যে খাগড়াছড়িতে কি হচ্ছে। এই এই এনজিওগ্রাম সরকার, এই আদম ব্যাপারী সরকার, জঙ্গি বান্ধব ইনুর সরকার সমতলকে অশান্ত করে এখন পাহাড়ে গুলি চালাচ্ছে। একটা দৃশ্য আপনি দেখেছেন, ফেসবুকে চলে এসেছে, তা হচ্ছে যে একজন পিতার কোলে তার কন্যার মানে গুলিবিদ্ধ দেহ। আমারও সন্তান আছে, আপনারও সন্তান আছে, যাদের কন্যা আছে তাদের কেমন লাগতেছে বিষয়টা। এখন কিন্তু আমরা সেই আসমান কাঁপানি শিক্ষকদের আর খুঁজে পাই না, এখন আর তাদের খুঁজে পাই না, এখন আর কারো হৃদয় কাঁপে না, এখন কারো আসমান কাঁপে না, কিন্তু আমাদের কাঁপে। এখন তাদের সিলেক্টিভ মানবতা আমরা দেখেছি এবং দেখছি, তারা সবাই সিলেক্টিভ সিলেক্টিভ মানবতাবাদী। তাদের বক্তব্য হলো যে মুক্তিযুদ্ধের পক্ষের সরকার না থাকলেই তারা যা হয় দেশে সব জায়েজ। আর আপনি যে খাগড়াছড়ির কথা বললেন, অপ্রিয় হলেও সত্য, দুঃখজনক হলেও সত্য, এই খাগড়াছড়িতে সরকার এবং রাষ্ট্রীয় মদদে, শুধু বলবো না রাষ্ট্রীয় মদদ, সরকার আর রাষ্ট্র আলাদা জিনিস, রাষ্ট্র এবং সরকার মিলে এই পাহাড়ে এই সেটেলার আর আর এই সেনাবাহিনী এই পাহাড়িদের সাথে যে অবিচার করতেছে, গুলি করতেছে, এটা এখন নতুন না, এটা জিয়ার আমল থেকে শুরু হয়েছে।
অদ্যাবধি চলছে, ভবিষ্যতেও চলবে।
আপনার একটু ফরিদ ভাই, যে কারণে এই এই আপনার পাহাড়ি বা পাহাড়ি আদিবাসী বা আপনার সেটেলারদের যে লড়াইটা, একটু আমি বলে নেই। প্রিয় দর্শক, আপনারা জানেন যে একজন একজন পাহাড়ি একজন একজন একটা নারীকে দর্শন করা হয়েছে, মানে গণধর্ষণ করা হয়েছে। এর প্রতিবাদে যখন পাহাড়িরা আপনার তারা প্রতিবাদ করছিল, মিছিল করছিল, সেখান থেকে সংঘাত শুরু। জি ফরিদ ভাই বলেন প্লিজ।
জি, এবং এই সংঘাতটা এটা কিন্তু প্রথম না। আপনি যদি এই ঘটনাকে শুধুমাত্র এই ঘটনার কারণে এই ঘটনা ঘটেছে, এটা এগুলো হচ্ছে বাহানা, এগুলো বাহানা। কখনো পরিস্থিতির কারণে তৈরি হয়, কখনো এগুলো ক্রিয়েট তৈরি করা হয়। আপনি দেখেন সেটেলাররা এখন কোথায়? আচ্ছা, ওইখানে আপনি সংখ্যালঘুদের সেটেলার হিসেবে নিয়ে যান না কেন? আপনি সেখানে হিন্দুদের সেটেলার হিসেবে নিয়ে যান না কেন? খ্রিস্টানদের সেটেলার হিসেবে নিয়ে যান না কেন? শুধুমাত্র কেন মুসলমানদের সেটেলার হিসেবে নিয়ে যান? ওয়াই? তার মানে এইখানেও একটা, এটা শুধু পাহাড়িদের বিরুদ্ধে যুদ্ধ নয়, এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা সাম্প্রদায়িক সাম্প্রদায়িক যুদ্ধ আপনি বলতে পারেন। পরিকল্পিতভাবে এগুলো করা হচ্ছে। আদিবাসীদেরকে আদিবাসী আপনি বলতে পারবেন না, আইন করা হয়েছে। এর চাইতে আর হাস্যকর কি থাকে? আমি আদিবাসীকে আদিবাসী বলবো না কি বলবো তাদের? আপনি নিজেকে পেয়ারা পাকিস্তানি বলেন, পাকিস্তানের জন্য আপনি জান দিয়ে দেন, যে শব্দটা সৃষ্টি হয়েছে উনিশশো চল্লিশ সালে, পাকিস্তান নামে পৃথিবীতে কোনো জাতি নাই, আপনি তার জন্য আপনি চিৎকার করবেন। আর হাজার বছরের আদিবাসী, তাদের আপনি আদিবাসী শব্দ উচ্চারণ করলে আপনার বুক জ্বলে যাবে। এগুলো কোন ধরনের বদমাইশি? আরো দেখেন, এই বাংলাদেশের তৌহিদি জঙ্গিরা, আমি জঙ্গি বলতে বাধ্য, এই তৌহিদি জঙ্গিরা চার হাজার মাইল দূরে কি হয়, পাঁচ হাজার মাইল দূরে কি হয় তা নিয়ে ব্যস্ত থাকে। তারা কাশ্মীর নিয়ে ব্যস্ত থাকে, তারা ফিলিস্তিন বা মধ্যপ্রাচ্য নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু নিজের দেশে যে একই কাজ করতেছে এই কথার বেলায় তারা আর বলবে না। মানে এরা হচ্ছে সেই সিলেক্টিভ মানবতাবাদী, মানে নিজের বেলায় আঠারো আনারা বুঝ নিতে হবে। আপনি দেখেন পাহাড়িরা, পাহাড়িদের বিরুদ্ধে আপনি কোনোদিন চুরি ডাকাতি এগুলো খুঁজে পাইছেন? এরা সামাজিক অনেক অপরাধের সাথে তারা জড়িতই না। এরা আপনি যদি গড় হিসাব করেন ক্রাইম তাদের ওইখানে নাই। কি হয় সেখানে? সেনাবাহিনীর সাথে সংঘর্ষ। কেন হয়, কি কারণে হয়? এবং এটা কিন্তু এই ইউনূস সরকারের আমলে না, সব সরকারের আমলেই পরিকল্পিতভাবে করা হয়। পরিকল্পিতভাবে আদিবাসীদের আপনি পাহাড়ের জায়গা কেন দখল করেন? আপনি যখন আহ ইয়ে তিনশো পাঁচ যখন তুলে দেয়, নাকি কত দেয়, কাশ্মীরে যখন কোন কিছু তুলে দেয়, কোন আইন, নতুন আইন প্রয়োগ করে, তখন বাংলাদেশে মিছিল করে। এখন তারা কোথায়? সেই শ্রেণীটা কোথায়?
আপনি কাশ্মীরে যখন মুসলমান মারে আপনার খুব জ্বলে, কিন্তু কাশ্মীর থেকে দশ লাখ দশ লাখ সাত লাখ পণ্ডিত বের করে দিচ্ছে, তখন ওই কথা আর বলেন না। তেমনি এখানে আপনি পাহাড়ে যখন বাংলাদেশের সেনাবাহিনী অত্যাচার করতেছে, গুলি করতেছে, আপনি দেখেন খবর নাই, কোনো কোনো নিউজ নাই, কোনো নিউজ নাই। আবার কেউ কেউ বলে যে সাংবাদিকেরা কেন এগুলো নিউজ করে না, করবে কেমনে? নিউজ করতে দিলে না করবে। ফেসবুক না থাকলে তো আমরা জানতেই পারতাম না। তারপরেও সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে, ইউটিউব বন্ধ করে দেওয়া হয়েছে, তার জন্য আমরা জানতে পারতেছি না। বহু কৌশলে অনেক কষ্ট করে মানুষ আমাদের কাছে নিউজ পাঠাচ্ছে বা ফেসবুকে আসছে। এই যে যে বদমাইশি করতেছে, এর উদ্দেশ্য কি? এইখানে আসলে উদ্দেশ্য কি? এরা কি এরা চায় এরা কি চায় যে আদিবাসীদের উচ্ছেদ করে দিবে বাংলাদেশ থেকে? এই তো তাদের টার্গেট। আমি তো আগেই বলেছি যে বাংলাদেশ থেকে সংখ্যালঘুদের উচ্ছেদ করা হবে। এই দেশের একটা টার্গেট নিয়ে নেমেছে যারা বাংলাদেশকে সংখ্যালঘু শূন্য করে ফেলবে, এই পরিকল্পনায় তারা যাচ্ছে। কারণ পাহাড়িরা প্রতিবাদ করে, বাংলাদেশের সমতলের হিন্দুরা প্রতিবাদ করার সাহস নাই, মানে এরা বলতেও পারে না। এদের আপনি যতই মন্দির ভাঙেন, প্রতিমা ভাঙেন, এদের যতই মারেন, ধর্ষণ করেন, লাত উষ্টায় তাড়ায় দেন, বাংলাদেশে হিন্দুদের প্রতিবাদ করার সাহস নাই। ওই মুসলিম আদিবাসী যারা আছে, এদের এদের বিরুদ্ধে কেউ কিছু করলে কখনো প্রতিবাদ করার তখনই ঝাঁপিয়ে পড়ে সেনাবাহিনী এবং সেটেলার বাঙালি মুসলমান। আমি বাঙালি শব্দ তাদের সাথে যুক্ত করে বাঙালি জাতির অপমান করতেছে না, এরা হচ্ছে মুসলমান। মানে যখনই যখনই পাহাড়ে কোনো কিছু হয় দেখবেন সেনাবাহিনী এবং মুসলমান মিলে আক্রমণ করে। তারা দশ লক্ষ, বারো লক্ষ, পনেরো লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিতে পারে পাহাড়ে, সেইখানে যাওয়ার মুরদ নাই। কিন্তু বাংলাদেশের আদিবাসী যারা ভূমিপুত্র, যারা পাহাড়ের আদিবাসী, তাদের আপনি উচ্ছেদ করে দিতেছেন, এটা ফলাফল ভালো বয়ে আনবে না। এই ইউনূস সরকারের চরিত্র আপনি দেখতে, আমরা ভেবেছিলাম অন্তত ইউনূস সরকার হলে এটা ঘটবে না, কিন্তু এখন দেখেন এটা ঘটবেই। কারণ ওই যে বললাম, শুধু সরকার না, রাষ্ট্র যন্ত্র ব্যবহার করে সেনাবাহিনীকে কোনোদিন, আবার দেখেন বড় বড় লম্বা লম্বা লেকচার দেয়, মন্দির রক্ষা করবে, দেখবেন ভিডিওটা ওইটা দেয়, আবার ওইটা আবার প্রচার করে। কিন্তু এই যে গুলি করতেছে সেটেল, আচ্ছা সেনাবাহিনীর সাথে আদিবাসী লেগেছে, সেখানে মুসলমানরা কেন মারামারি করতে গেলে ভিডিওতে আসছে, ভিডিও এসেছে, আমি আমার ফেসবুকে সেই ভিডিও দিয়েছি, কই কোনো লোক তো প্রতিবাদ করে না।
ফরিদ ভাই, ফরিদ ভাই, ফরিদ ভাই, একটা একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে আমরা ভারতের মণিপুরে যেভাবে দেখতে পাইছিলাম যে দুই গ্রুপের সংঘর্ষ, গৃহযুদ্ধ চলছিল অনেক দিন যাবৎ মণিপুরে, বাংলাদেশকে সেদিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা হচ্ছে কিনা, এই বিষয়ে কি বলবেন?
জি হুম ওইটা মণিপুর আর বাংলাদেশের পাহাড় এক নয়। পাহাড়ে এটা উচ্ছেদ করা হচ্ছে, অর্থাৎ আপনি পাহাড়িদের উচ্ছেদ করে দিবেন, সেইখানে তাদের ভাষায় তারা স্বাধীনতা সংগ্রাম করতেছে, তাদের অধিকার নিয়ে লড়তেছে, তখন ফাইট হয়েছে। আর ওইখানে সংঘর্ষ হয়েছে একতরফা না, ওইখানে সংঘর্ষ অর্থাৎ ভারতের সেনাবাহিনী পালিয়ে আসতে হয়েছে, লাখো জনতার সামনে দাঁড়িয়েছে, সরকার সরকারের ভিতরে লোক পক্ষে দাঁড়িয়েছে, রাজ্য সরকার পক্ষ নিয়েছে, বা ওই দেশের মানবাধিকার সংস্থা, ওই দেশের মিডিয়া সরাসরি পক্ষ নিয়েছে। নরেন্দ্র মোদী সেখানে যাইতে পারে নাই। আর এখানে তো উল্টা, এখানে তো আদিবাসীদের মুসলমানরা এবং সেনাবাহিনী মিলে উচ্ছেদ করে দিচ্ছে। এই বিষয়টাই তো আলাদা। আপনি মণিপুর আর পাহাড়ি একসাথে করলে হবে না, ওইখানে ওটা সাম্প্রদায়িক সমস্যা না, ওটা সাম্প্রদায়িক সমস্যা না, এখানে একই সাথে সাম্প্রদায়িক সমস্যা এবং আদিবাসীদের উচ্ছেদ করে দেওয়ার পায় তারা এটা করতেছে, এটার সাথে ওটা মেলানো যাবে না। ওইখানে কথা বলার লোক আছে, ওইখানে আমাদের এখানেও কথা বলার লোক আছে, মণিপুর নিয়ে বাংলাদেশেও কথা বলেছে, কিন্তু আজকে পাহাড়ি বাংলাদেশের ভারতের মণিপুরের ঘটনায় বাংলাদেশ আন্দোলন করার লোক দেখেছি আমরা, বাংলাদেশের মিডিয়া কথা বলতে দেখছি আমরা, বাংলাদেশের মানবাধিকার সকল তাদের কথা বলতে দেখেছি, বাংলাদেশের সাংবাদিকদের লম্বা লম্বা গল্প করতে দেখেছি, টক শোতে দেখেছি। কিন্তু বাংলাদেশের তার পাহাড়ে এত কিছু করতেছে, টু শব্দটি করার ক্ষমতা কারো টিভিতে নাই, পত্রিকা নাই। কারণ কি? কারণ দেওয়া হচ্ছে না এবং বলতে চাচ্ছে না। শুধু হচ্ছে না তা না, বলতেও চায় না। কারণ দিন শেষে এই দেশের মুসলমানরা মুসলমানই থাকে। মুসলমান যেমন ডক্টর হুমায়ুন আজাদ বলেছেন মুসলমানদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মানায় না, তেমনি মুসলমানদের মানুষ হওয়া মানায় না। মুসলমানরা মুসলমানই থাকে দিন শেষে। এরা আদি এরা সমতলে সংখ্যালঘু হিন্দুদের খ্রিস্টানদের তাড়াবে, পাশাপাশি পাহাড়িদের তারা ওইখান থেকে তাড়াবে, আদিবাসীদের তাড়াবে। এটা তাদের প্ল্যান, এটা তাদের পরিকল্পনা, এবং এটা রাষ্ট্র এবং সরকার মিলে করতেছে। এটা আজ নতুন না, জিয়াউর রহমান থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলমান। এবং এটাকে আপনি দেখেন কোনো কথা নাই, কোনো নিউজ নাই। এতগুলো পত্রিকা এখন কোথায়? আপনাকে না কারা কারা যেন বলে যে এই দেশের সাংবাদিকেরা দালাল, সাংবাদিকদের কথা বলতে দেয়, কথা বলার সুযোগ আছে? কথা বলার কোনো সুযোগ নাই, দিচ্ছে না। কিন্তু আমি বললাম তো এর ফলাফল ভালো না। এরা পনেরো লক্ষ রোহিঙ্গাকে জায়গা দেয়, আর নিজ দেশের আদিবাসীকে তারা মুসলমান এবং সেনাবাহিনী মিলে, আমি আবারও বলতেছি শব্দটা, মুসলমান এবং সেনাবাহিনী মিলে বাংলাদেশের আদিবাসী পাহাড়িদের উচ্ছেদ করার ষড়যন্ত্র করেছে, এবং এটা তাদের চলমান দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
না, আপনি ফরিদ ভাই একটু দ্বিমত করি। সব সব মুসলমান এই ব্যাপারটা এরকম না বলে হয়তো একাংশ একাংশ এই দেশে রয়েছে।
না, আমি সব মুসলমান আমি জি একমত না, দ্বিমত না, আপনার সাথে এটা আমি একমত, আপনার সাথে এই বিষয়ে আমি একমত, সব মুসলমান না, কারণ অনেক মুসলমান পাহাড়িদের পক্ষে, হ্যাঁ এটা আপনার সাথে আমি আমি এগ্রি করলাম, সব মুসলমান না, তবে যারা ওইখানে গিয়েছে সেই সকল মুসলমান, বেশিরভাগ মুসলমান। আপনি যদি এটা পার্সেন্টেজ করেন তাহলে আশি পার্সেন্ট মুসলমান পাবেন, আর বিশ পার্সেন্ট হয়তো আপনার আমার মতো তাদের পক্ষে কথা বলতেছে, কোনো সন্দেহ নাই, এটা আপনার সাথে একমত। জি জি বলেন।
গতকালকে রাতে আমরা দেখলাম যে বিএনপির ওয়াদুদ ভুইয়া আগে আমাদের লাইভ টক শোতে নিয়মিত আসতেন, উনি লাইভ করে সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। হ্যাঁ, তারপরেও কিন্তু আমরা দেখলাম যে মানে সেই শান্ততার পরেও সারা রাত্রে ধরে নির্যাতন চলছে। আজকেও দিনে বিভিন্ন জায়গায় গুল্লি, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, দোকানপাট জ্বালিয়ে দেওয়া আমরা দেখতে পাচ্ছি এবং এখানে নারকীয় অবস্থা। আরেকটা বিষয় ফরিদ ভাই, আপনি যেটা বললেন যে সাংবাদিকতা, হ্যাঁ, আপনার বাংলাদেশের ইতিহাসে এই চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশের সাংবাদিকদের এইভাবে মুখ চেপে কোনো সরকার ধরে রাখে নাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
ধরে নাই, জি
এভাবে মুখ চেপে মানে কথা বলার কেউ সাহসই পাচ্ছেন না।
জি
আপনি বিশ্বাস করবেন, আজ সকাল থেকে মনে হয় বিশ জন সাংবাদিককে ফোন দিয়েছি, কেউ ভয়ে কথা বলতে যাচ্ছেন না। ভয়টা হচ্ছে, সবচেয়ে ভয় হচ্ছে প্রশাসন একটা ভয় না, মব সন্ত্রাস। মব সন্ত্রাসটা বড় ভয়।
মা ইয়েস ইয়েস ইয়েস
হ্যাঁ, পুলিশ আগে আগে করতো কি, পুলিশ গ্রেপ্তার করতো, আর্মি গ্রেপ্তার করতো, সে জেল কাটতো, সে বের হতো। কিন্তু মব সন্ত্রাস হচ্ছে এমন একটা জিনিস, তার জীবনে নিরাপত্তা নেই, যে কোনো কেউ মেরে ফেলতে পারে।
মেরে ফেলবে।
এ বিষয়ে কি বলবেন?
জি, আপনি ঠিকই বলেছেন, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। এই মুহূর্তে আমি নিজেও কালকেও ফোন করেছি রাতে, আজকেও ফোন করেছি অনেককেই। আজকে আমি শুধু খাগড়াছড়ি এই পাহাড়ের খবর নেওয়ার জন্য বহু লোকের কাছে ফোন দেই, দুই একজন বামপন্থী, দুই একজন, তাও সবাই না, আমাকে সবাই বলতেছে না সব ঘটনা, দুই একজন বামপন্থী ছাড়া কেউ কথা বলে নাই। এমনকি ওই লোকাল সাংবাদিক বা বাংলাদেশের সাংবাদিক তারা কেউ আমার সাথে কথা বলে না, কোনো তথ্যই দেয় না, বলে ভাই জানি না। আসলে তারা জানে কিন্তু বলবে না, কারণ ভয় হচ্ছে যে আমার সাথে কথা বলা কেউ কেউ আবার ফোন রিসিভই করার সাহস পায় না। মানে আপনি অবাক হয়ে যাবেন যে আমাকে বাংলাদেশের অনেক মানুষ আমার ফোন ধরতে ভয়। প্রথমে ভেবেছিলাম তারা আমাকে ইগনোর করে, পরে আমি বলেছি ভাই আমি কি অচ্যুত হয়ে গেলাম নাকি? বলছে না ফরিদ, মানে অন্য নাম্বার দিয়ে ফোন করেছি অন্য লোক দিয়ে, বলছে না আমরা ভয়ে ফোন ধরি না, তো তোমার ফোন রিসিভ করলে কি হয়? তাহলে আমার ফোন রিসিভ করতে যারা ভয় পায়, তাহলে বোঝাই যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। আর আপনি যেটা বলেন এটা সত্য, পুলিশ ধরলে সেটা আমরা কোর্টে যেতে পারতাম, আর্মি ধরলে কোর্টে যেতে পারতাম, কিন্তু এখন নতুন একটা সিস্টেম চালু করা হয়েছে, যেটা ইউনূস গভর্নমেন্টের সৃষ্টি। ডক্টর ইউনূসকে, মোহাম্মদ ইউনূসকে, এই এনজিও গ্রাম সরকারের প্রধান ইউনূসকে, আদম ব্যাপারী ইউনূসকে আরেকটা নোবেল প্রাইজ দেওয়া যেতে পারে এই মব সন্ত্রাস তৈরি করার জন্য। এই মব সন্ত্রাসের এটাও একটা, কেন আর পৃথিবীতে এটা নাই। এই যে যে কৌশল তিনি শুরু করেছেন মব সন্ত্রাস, এই মব সন্ত্রাসের মাধ্যমে বিএনপি বিএনপির নেতারা মব সন্ত্রাসের কাছে হার মানতে বাধ্য হয়। তার প্রমাণ দেখলাম আমরা আহ বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের পরিস্থিতির কারণে তাকে বহিষ্কার পর্যন্ত করা হয়েছে। এবং মব সন্ত্রাসটা কিরকম ভয়ঙ্কর হতে পারে, তাহলে সাধারণ মানুষ এখানে নিরাপদ কিভাবে? সাধারণ মানুষ আপনি আমি কিভাবে নিরাপদ থাকবো? কি বলেন সাংবাদিক? বাংলাদেশ এখন পুলিশেরা নিরাপদ না মব সন্ত্রাসের ভয়ে। আর এটা তো সরাসরি রাষ্ট্র মদত দিচ্ছে খাগড়াছড়িতে, সরাসরি রাষ্ট্র মদত দিচ্ছে, সরাসরি সরকার মদত দিচ্ছে, সেনাবাহিনী এবং একটা মুসলমানদের একটা বৃহত্তর অংশ মিলে এই সেটেলার সেজে সেখানে পাহাড়িদের উপর নির্মম অত্যাচার চালাচ্ছে যৌথভাবে। আপনি পুলিশ ঠেকাইতে পারবেন, আর্মি ঠেকাইতে পারবেন কোর্টে গিয়ে, কিন্তু মব সন্ত্রাস তো আপনি ঠেকাইতে পারবেন না, এটা তো সম্ভব না। কারণ এটা তো এটাও তো রাষ্ট্রীয় সরকারি মদতে হচ্ছে, ইউনূসের মদতে হচ্ছে, জামাতের মদতে হচ্ছে, বিএনপির মদতে হচ্ছে। এবং এই যে যে মব সন্ত্রাস তৈরি করে দিয়ে গেল, এর ফলাফল কিন্তু বাংলাদেশের মানুষকে কমপক্ষে তিরিশ বছর ভুগতে হবে, কমপক্ষে কমপক্ষে তিরিশ বছর এটা ভুগতে হবে। এবং কোনোদিনই বাংলাদেশে আর এই মব সন্ত্রাসের বাইরে আপনি যেতে পারবেন না। এই যে ডক্টর ইউনূস যেটা শুরু করে গেল, এটা মিনিমাম দশ বছর চলবে বাংলাদেশে মব সন্ত্রাস, দশ বছর মিনিমাম, মিনিমাম দশ বছর। এবং এটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না, সরকার বদল হইলেও না, যে সরকারই আসুক এই মব সন্ত্রাস চলবে এবং চলতে থাকবে। আপনি তখন বাক স্বাধীনতা, গণতন্ত্র, রাজনীতি কোনো কিছুতেই আপনি স্থির থাকতে পারবেন না, আপনি ব্যবসা করতে পারবেন না, আপনি রাজনীতি করতে পারবেন না, আপনি আপনার আপনার ধর্ম আপনি পালন করতে পারবেন না। আর ধর্ম ধর্ম যারা মানে না তাদের তো বাঁচার বাঁচার অধিকারী থাকবে না। তো এই যে যে পরিস্থিতিগুলো চলবে, এবং এটার জন্য কে দায়ী? এই ডক্টর ইউনূস। এই বাংলাদেশকে চূড়ান্তভাবে ধ্বংস করার মূলে এই ডক্টর ইউনূস। এই ডক্টর ইউনূস বাংলাদেশকে, বাংলাদেশের সর্বোচ্চ ক্ষতি করে গেল, এবং এই ক্ষতি আপনি কোনোদিন পোষাইতে পারবেন না, আপনি যাই বলেন না কেন। এই বাংলাদেশের এমনকি এই যে জামাত এখন যে খুশি হয়েছে, তারা মনে করতেছে আমরা খুব খুশি, এদের হাসি খুশিও বেশি দিন থাকবে না। এই মবের আগুনে তাদেরকেও পুড়তে হবে। যারা মানুষের কবর ভেঙে দিয়েছে, কবর জ্বালিয়ে দিয়েছে, কবর থেকে লাশ তুলে পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে, তারাও শান্তি পাবে না। আপনি নিশ্চিত থাকতে পারেন, একজনও শান্তিতে থাকতে পারবে না। আজকে যে পাহাড়ে আগুন জ্বলছে, পাহাড়ে যে গুলি চলছে, এই গুলির হিসাব ডক্টর ইউনূসকে দিতে হবে, এই গুলি করার হিসাব সেনাবাহিনীকে দিতে হবে। এই গুলি, এই যে মারামারি সন্ত্রাস যে যারা সেটেলাররা করতেছে, এই মুসলমানেরা একটা অংশ, বৃহত্তর অংশ যারা এটা করতেছে, এদেরকেও দায়ভার গ্রহণ করতে হবে। এর ফলাফল একটু ভালো হবে না। আপনি বাংলাদেশে পনেরো লক্ষ রোহিঙ্গাকে আপনি জায়গা দিতে পারেন, এই সমস্ত সন্ত্রাসী রোহিঙ্গাদের, মূর্খ রোহিঙ্গাদের, আর আপনি আপনার দেশের নাগরিককে আপনি জায়গা দিবেন না, এটা তো হবে না ভাই। এটা তো পৃথিবী মেনে নিবে না, বাংলাদেশ মেনে নিবে না। আর সবচাইতে আমি ক্ষুব্ধ এবং বিস্মিত যে যারা চার হাজার মাইল দূরে নিয়ে চিন্তা ভাবনা করে আর নিজের দেশের কথা নিয়ে একবারও বলে না। আপনি দেখবেন পত্রিকার নিউজ, মানে নিউজ ফেসবুকের যে সমস্ত লোক পোস্ট দিয়েছে, ওইখানে গিয়ে দেখবেন এদেরকে দোষ দিচ্ছে। মানে এরা, আমি আমি বলেছি বাংলাদেশে যে এই বাংলাদেশের সংখ্যালঘু হয়ে জন্ম নেওয়া, আমি বলেছি যে এই বাংলাদেশের সংখ্যালঘু হয়ে জন্ম নেওয়াই মহাপাপ। আগে ছিল পাপ, এখন মহাপাপ। তো এদের এদের যে বেদনা, তো এদের উপর অত্যাচারটা কেন জানেন? পাহাড়িদের উপরে। পাহাড়িরা রুখে দাঁড়ায়, পাহাড়িরা সরল, কিন্তু যে কোনো মুহূর্তে তারা রুখে দাঁড়াতে পারে। তো পাহাড়িদের রুখে, তাদের রুখে দাঁড়াতে এখন বাধ্য করতেছে। যে কাজটা করতেছে, পাহাড় আবার শান্ত হয়ে যাবে এবং দেখতে পারবেন এই বাংলাদেশে রোহিঙ্গাদের জন্য একদিন দেশ হবে এই দেশে, আমি জানি। এবং তখন তারা কিন্তু আলহামদুলিল্লাহ বলে, আপনি বলবেন মুসলমানদের রক্ষা করতে চাইতেছেন, ঠিক আছে মেনে নিলাম। এই বাংলাদেশে তখন দেখবেন রোহিঙ্গা ল্যান্ড বানাইলেও তারা আপত্তি করবে না।
তখন কিন্তু আলহামদুলিল্লাহ বলবে, নিজের দেশ ভেঙে হইলেও, নিজের নাক কেটে হলেও পরের যাত্রা নষ্ট করবো, এই আদিবাসীদের দেশ থেকে তাড়াবে, হিন্দুদের দেশ থেকে তাড়াবে, আপনি দেখতে পারতেছেন। তো এদের উপর অত্যাচার চলছে, কারণ হলো এরা প্রতিবাদ করতে জানে। প্রতিবাদ করছে বলেই দেখেন আপনি আরো ভয়ঙ্কর ভাবে তারা মাঠে নেমে গেছে। সেখানে সেনাবাহিনী, বিজিবি এবং মুসলমানেরা একসাথে নেমে গেছে এই আদিবাসী পাহাড়িদের উচ্ছেদ করার জন্য। এদের এখানে থাকতে দিবে না, আমি জানি, এগুলো তো আমি বলে আসি, এগুলো বলে আসি যে অনেক মনক্ষুণ্ণ হয়, শুধু মুখে বললে আচ্ছা সত্য স্বীকার করতে ভয় কিসে? এরা আপনি প্রতিদিন প্রতিবাদ করবেন, মানববন্ধন করবেন শাহবাগে, পল্টন, এগুলো তো ফাজলামি, এগুলো তো ফাজলামি। তিরিশ বছর যাবতই তো দেখতেছি এই ফাজলামি চলতেছে। তিরিশ বছর যাবত তো রাজনীতির সাথে, প্রায় তিরিশ বছর যাবত রাজনীতির সাথে জড়িত কোনো না কোনো ভাবে। তো এই তিরিশ বছর যাবতই তো দেখতেছি এই ধরনের ফাজলামি করা হইতেছে আদিবাসীদের নিয়ে।
ফরিদ ভাই, আমরা শেষ করে দেবো। আর আমরা ফরিদ ভাই শেষ প্রশ্ন শেষ করে দেবো এক দুই মিনিট।
এগুলো আর কতদিন? জি
হ্যাঁ, যে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের যে বুদ্ধিজীবী যারা আছেন তাদের তাদের সেইভাবে আমরা বক্তব্য বা তাদের সেই রকম সারা শব্দ দেখতে পাচ্ছি না।
জি জি
এত বড় ঘটনা ঘটে যাচ্ছে এবং কত লোক মারা গেছে, আমরা কি সঠিক তথ্য দিতে পারি?
হিসাব নাই।
হ্যাঁ, আমরা জানি না কি অবস্থা।
না না না, এটা হলো যে বুদ্ধিজীবী, আমি কি বললাম ভাই, বাংলাদেশের বুদ্ধিজীবীরা তো শেষ তক মুসলিম বুদ্ধিজীবী, এই বাংলাদেশের বুদ্ধিজীবীরা তো মুসলমান বুদ্ধিজীবী, আর হিন্দুরা তো কথা বলবেই না।
জি, এ বিষয়ে কি বলবেন? আপনার সব মানে একাংশ বলেন, একাংশ ফরিদ ভাই।
না না না, কিসের একাংশ? আপনি আপনার আমাকে বলেন, আমি ওই ব্যাপারে আপনার সাথে একটা বুদ্ধিজীবী বলেন প্রতিবাদ করছে, একটা বুদ্ধিজীবী, নাস্তিক বুদ্ধিজীবীর কথা বলেন। কোথায় এখন শহীদুল? শহীদুল এখন শহীদুল এখন ইতালি গিয়ে বসে আছে, একটা বিবৃতি তো দিল না। কোথায় এখন দৃক শহীদুল, যে মণিপুর নিয়ে চিৎকার করে, যে কাশ্মীর নিয়ে চিৎকার করে, যে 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 হামাস নিয়ে চিৎকার করে, গাজা নিয়ে চিৎকার করে, কোথায় সে শহীদুল এখন?
গাজা।
কোথায় কোথায় বিবৃতি? বামপন্থীরা এখন কোথায়? আমি ওগুলো বাদ দিলাম, বামপন্থীদের কথা রাখেন, ওটা রাখলাম, তারা দুই একজন হলো, কারণ আমি যত খবর পেয়েছি বামপন্থীদের মাধ্যমে, কেউ আমার কাছে তথ্য দেয় বামপন্থী ছাড়া, দুই একজন। আপনি দেখেন একটা বুদ্ধিজীবী কই, সলিমুল্লাহ খান কোথায়? সলিমুল্লাহ কোথায়? ফরহাদ মাজার কোথায়? সে তো নাস্তিক। একটা বিবৃতি শুনতে দেখছেন আপনি ফরহাদ মাজারকে? একটা টু শব্দটি করতে শুনেছেন? তো আপনি কি, এরা কি এরা কি? যেখানে মুসলিম নাস্তিক মুসলিম বুদ্ধিজীবী বিবৃতি দিতে সাহস পায় না বা দেয় না, দিন শেষে তারা কি? দিন শেষে তারা মুসলমানই থাকে, মুসলমান থাকতে চায়, কারণ আদিবাসীরা তো মুসলমান না। কিন্তু যদি আপনি এতক্ষণ এই যে ঘটনাটা এখন খাগড়াছড়িতে ঘটতেছে, যে ঘটনা এখন বাংলাদেশে পাহাড়ে ঘটতেছে, এইটা যদি কাশ্মীরে ঘটতো, এইটা যদি মণিপুরে ঘটতো, এটা যদি আসামে ঘটতো, এটা যদি নাগাল্যান্ডে ঘটতো, এই বাংলাদেশের বুদ্ধিজীবীদের মুখে খই পড়তো। সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, এমনকি হিন্দুরাও চুপ দেখান। আর হিন্দুদের কথা কি বলবো, হিন্দুরা তো নিজেদেরকেই উস্কা দিলে কিছু বলার ক্ষমতা নেই, তাই তাদের আমি কিন্তু তখন কিন্তু এই হিন্দু বুদ্ধিজীবীরা চিৎকার করে উঠতো ভারতে কিছু হলে, কিন্তু বাংলাদেশে কিছু হলে এখন এখন আমাদের ওই গরু, মুসলমানদের গরু খাওয়ায় না, চক্রবর্তী ফক্রবর্তীরা কথা বলতে শুনি না, কিন্তু কিন্তু নাগাল্যান্ডে কথা বলতে শুনি, মণিপুরে কথা বলতে শুনি, কাশ্মীরে কথা বলতে শুনি, গাজা নিয়ে কথা বলতে শুনি। তারা এখন কোথায়? আপনি চার হাজার মাইল দূরে গাজা চিনেন, আর আপনি পাহাড় চিনেন না? আপনি এবং আপনার দলেই তো আচ্ছা দেখেন, এই আন্দোলনে কিন্তু পাহাড়িরা ছিল, শেখ হাসিনা উচ্ছেদের আন্দোলনে পাহাড়িরা ছিল।
জি।
কোথায় সেই তথাকথিত চাকমা যে শিবিরের ব্যালট পেপারে গিয়ে ওই নীল খেতের সাপ মারা বিপিরা এখন কোথায়? এখন তো কথা বলতে শুনি না। এগুলো আমরা জানি। এই জন্য বললাম যে এখানে দিন শেষে সবাই মুসলমান থাকতে চায়। আপনি দেখেন এরা নিজেরা এখন বাঙালি বলতে চায় না, কেউ কেউ বলছে যে বাংলা ভাষা হলো দুর্বল, এই কথা বলছে এই বাঙালি বুদ্ধিজীবীরা, ফার্সি আরবি লাগবে এগুলো বলে। সেই জন্য কথাটা বললাম, দিন শেষে সবাই মুসলিম বুদ্ধিজীবী সাজতে চায়, কারণ বেচতে যাওয়া লাগবো না। বাই চান্স আবার যদি আদিবাসীর পক্ষে বলে, যদি বাই চান্স বাহাত্তর হুর আর নদের মদের নদী ক্যান্সেল হয়ে যায়, সেই জন্য বলবে না এই বুদ্ধিজীবীরা। এখন সলিমুল্লাহ চুপ, এখন এখন সব চুপ, সব কোন লোকই আর কথা বলবে না। এখন বাংলাদেশের বুদ্ধিজীবীরা এই মুহূর্তে ঘুমাইতেছে।
জি।
জি
জি, ধন্যবাদ ফরিদ ভাই, ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনি আমাদের তাৎক্ষণিক আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন।
জি
প্রিয় দর্শক, আমরা লাইভটা এখানে আমরা শেষ করবো আজকে। আজকে রাত দশটায় আমাদের টক শুরু হয়েছে, সেই জায়গায় আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, বিস্তারিত কথা বলবো। সেখানে বিএনপির হাবিবুর হাবিব থাকবেন, থাকবেন শেখ ফরিদ ভাই, থাকবেন ডক্টর আমিনুল ইসলাম। আমিনুল ইসলাম অবশ্যই নিয়ে লেখালেখি করছেন, বিশেষ করে খাগড়াছড়ি নিয়ে। আমরা বিস্তারিত আজ রাত দশটা বাংলাদেশ সময় দশটা, ইউকে সময় বিকাল পাঁচটা অনুষ্ঠানে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা তাৎক্ষণিক লাইভ এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।